যারা এই ফলটা চিনেন তারা আওয়াজ দিবেন। খুব দামি একটা ফল, এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরি খুব ভালো খাবার, এটা সবসময় পাওয়া যায় না, এখন বাংলাদেশে প্রায় সবসময় হয়। তো আমি বলবো যে এই স্ট্রবেরিটা আপনি কিভাবে খাবেন। আমি একটা স্ট্রবেরি খাবো নি মুরব্বী? খাবো, খাইতে পারি অনুমতি দিলে? হ্যাঁ, আমি বলবো যে এই স্ট্রবেরিটা ভালো করে ধুয়ে, হ্যাঁ আপনি সরাসরি, এখন তো ধোয়ার সময় পাচ্ছি না, আমি একটু মুছে নেই। আমরা আগে বড়ই মুছে খাইতাম আর কি ছোটবেলা। তো আমি স্ট্রবেরি, ভালো আছেন? স্ট্রবেরি কেন খাবেন? দেখেন আপনার বাচ্চাকে একটু টক আছে, টক, টকটা কেন? এই টকটা দরকার আছে, ভিটামিন সি এ ভর্তি। যত টক জাতীয় খাবার আছে এটাতে ভিটামিন সি আছে, এটাতে ভিটামিন সি আছে, আঙ্গুরে ভিটামিন সি আছে, বড়ই যে আছে বড়ই ভিটামিন সি আছে। তো এই এটা কেন খাবেন? এটা সবচেয়ে বেশি ভিটামিন সি এবং আয়রন থাকে। তো এই সিজনে যতটুকু পারেন সবচেয়ে বেশি স্ট্রবেরি খাওয়ার চেষ্টা করবেন।